ছানার ঝামেলা ছাড়াই খুব কম খরচে একেবারে দোকানের মতো পারফেক্ট কালোজাম মিষ্টি খুব সহজে এবার বাড়িতেই বানিয়ে নিন। মিষ্টি বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি মতো দুধ। দুধটা এবার কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেব। এখানে আমি 10 টাকা দামের যে ছোট দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেই দুধটা কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দুধ কিংবা গরুর দুধও কিন্তু এক্ষেত্রে নিতে পারেন। দুধটা খুব ভালোভাবে কিন্তু জাল দিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দুধ ফোটার সময় পাত্রের গাটা এইভাবে একটু কাকিয়ে পরিষ্কার করে দেবেন খুন্তি দিয়ে, তাহলে দেখবেন দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এবারে দুধটা ফুটিয়ে একটু শুকিয়ে আসলে এর মধ্যে আমি 10 টাকা দামে যে আমুল স্প্রে প্যাকেট পাওয়া যায় সেই এক প্যাকেট দুধ কিন্তু এই তরল জাল দেওয়া দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকব। গুঁড়ো দুধ যদি এইভাবে জল কিংবা দুধের সাথে মেশান তাহলে কিন্তু আর দলা পাকিয়ে যাবে না, খুব ভালোভাবে মিশে যাবে। তাই এইভাবে দিতে থাকছি আর নাড়তে থাকছি। কত সুন্দর দেখুন দুধটা কিন্তু মিশে যাচ্ছে। সম্পূর্ণ দুধটাই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে এবার আমি আবারও দুধটা কিছুক্ষণ ধরে জাল দিয়ে ঘন করে নেব। আজকের এই কালোজাম মিষ্টিগুলো বানাতে কিন্তু খুব বেশি খরচা হবে না। 20 টাকা দামের এই দু প্যাকেট দুধ দিয়ে কিন্তু আজকের এই কালোজাম মিষ্টিগুলো তৈরি হবে। আর দেখেছেন তো যে কতগুলো মিষ্টি কিন্তু তৈরি হয়েছে। আমি গুনিনি ঠিক করে, তবে আইডিয়া করে বলছি 6 থেকে 7টা মিষ্টি কিন্তু হয়েছেই। আর দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব একটা হাইতে রাখবেন না, লো টু মিডিয়াম আঁচে রেখে জাল দেবেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধটা মিশিয়েছিলাম লিকুইড দুধের সাথে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা এইভাবে শুকিয়ে গাঢ় হয়ে এসছে। অনবরত আবারও একটু এইভাবে নাড়াচাড়া করছি যাতে খুব তাড়াতাড়ি দুধটা শুকিয়ে আসে। দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এরকম অবস্থায় কিন্তু আমি গ্যাসটা অফ করে জাল দেওয়া এই দুধটা নামিয়ে নেব। কড়াই থেকে অন্য একটা পাত্রের মধ্যে আমি জাল দেওয়া এই ঘন দুধটা রেখে দিলাম। আর দেখুন কত সুন্দর ক্ষীর মতো কিন্তু হয়ে গেছে। এইবারে একটু ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ময়দা। 1 চামচের একটু কম দিলাম, আর সঙ্গে দিচ্ছি হাফ চামচেরও একটু কম মতো বেকিং পাউডার। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এখানে আপনারা ময়দার বদলে সুজিও ব্যবহার করতে পারেন, তবে সুজি দিলে মিষ্টির গাগুলো কিন্তু অতটাও গ্লেজি হবে না, সুজির দানাগুলো কিন্তু ফুটে উঠতে পারে। তাই আমার মনে হয় সুজির বদলে ময়দা দেওয়াটাই কিন্তু বেটার।
দুধের ক্ষীরের সাথে এই ময়দাটা কিন্তু খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে কিন্তু যেভাবে ছানা আমরা ছেনে থাকি ঠিক সেইভাবে কিন্তু আমি ময়দাটা এরকম করে কিন্তু দুধের ক্ষীরের সাথে মিশিয়ে নিচ্ছি। মিষ্টির ডোটা কিন্তু সম্পূর্ণটাই হাতের মধ্যে এরকম লেগে এসছে। তবুও যতটা সম্ভব হাতটা আমি এবার একটু পরিষ্কার করে নেব। তাই আমি একটা চামচির পিছন সাইডটা দিয়ে হাতটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবারে হাতের মধ্যেখানে সামান্য একটু ঘি নিয়ে আবারও কিন্তু আমি মিষ্টির এই ডোটা মেখে নেব। এইভাবে সামান্য একটু ঘি কিংবা তেল দিয়ে যদি মিষ্টির এই ডোটা মাখা যায় তাহলে কিন্তু খুব সহজেই হাতের থেকে কিংবা প্লেটের থেকে মিষ্টির ডোটা উঠে আসবে। আর দেখুন কত সুন্দর একটা নরম ডো তৈরি হয়েছে। এবারে হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবারও হাতে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে মিষ্টির এই ডোয়ের থেকে অল্প একটু অংশ নিয়ে হাতের মধ্যেখানে রেখে এরকম গোল একটা শেপ দিয়ে নিচ্ছি, ঠিক যেরকম কালোজাম মিষ্টিগুলো দোকানে হয়ে থাকে। এরকম ছোটো ছোটো বল তৈরি করে নিচ্ছি। আপনারা যেরকম পছন্দ করবেন ছোট কিংবা বড় মিষ্টি সেই অনুযায়ী কিন্তু বলগুলো বানাবেন। তবে খুব একটা বেশি বড় বানাবেন না, কেননা মিষ্টিগুলো কিন্তু ফুলে পরে অনেকটাই বড় হয়ে যাবে। প্রত্যেক কটা মিষ্টির বল এখানে তৈরি করা হয়ে গেছে। এবারে মিষ্টির এই বলগুলো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে এখানে আমি গ্যাসে চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, আর যে পরিমাণ চিনি নেবেন ঠিক সেই পরিমাণ জলই এখানে দিতে হবে। চিনিটা জলের সাথে কিন্তু মিশে গেছে আর এভাবে ফুটতে শুরু করেছে। এবারে একটা এলাচের দানা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টির মধ্যে কিন্তু এলাচের ফ্লেভারটা দারুণ ভালো আসে। দুই আঙুলের মধ্যেখানে রেখে একটু চিটচিটে ভাব আসলে কিন্তু চিনির শিরাটা এখানে তৈরি হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর চিনির শিরাটা নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে কিছুটা তেল ভালোভাবে গরম করে গ্যাসের ফ্লেমটা একদম সিমে দিয়ে এবার একে একে মিষ্টিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মিষ্টিগুলো আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না, এরকম অল্প একটু তেলে ভাজছি, আর তাই জন্যে মিষ্টির ওপর থেকে কিন্তু এভাবে গরম তেল দিয়ে দিচ্ছি, যাতে মিষ্টিগুলো তলার ওপর খুব সমানভাবে একই সঙ্গে ভাজা হয়ে আসে। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইড দিয়ে ওপর খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। এবার আমি এক এক করে মিষ্টিগুলো উল্টে পাল্টে দিয়ে দেবো।
এই সময় কিন্তু খুবই সাবধানে করতে হবে। আর যখন দেখবেন এরকম হালকা লাল হয়ে এসছে তখন কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর একটা সাইড একভাবে রেখে দেবেন না, বারবার কিন্তু এভাবে নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সব মিষ্টিগুলো একই কালারে ভাজা হয়ে এসছে। এইভাবে কিন্তু বারবার নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর দেখুন একটাও মিষ্টি কিন্তু ভেঙে যায়নি, আর গাগুলো কত সুন্দর ফাটা ফাটা হয়েছে। মিষ্টিগুলো কিন্তু আরও কালচে করে ভেজে নিয়েছে এখানে। দেখুন কত সুন্দর কালো জামের মতো কালার চলে এসছে। আজকের এই কালো জামের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এবার আগে থাক থেকে নিয়ে রাখা চিনির শিরাটা সামান্য একটু গরম করে এর মধ্যে আমি ভেজে রাখা মিষ্টিগুলো কিন্তু গরম অবস্থাতেই দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভালো করে মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব। এতে কিন্তু মিষ্টির গাগুলো ছেড়ে দেয় আর খুব ভালোভাবে কিন্তু চিনির শিরাটা মিষ্টির মধ্যে প্রবেশ করে। এবার আমি গ্যাসটা পুরোপুরি অফ করে দিচ্ছি আর মিষ্টিগুলো গরম অবস্থায় ঢাকা দিয়ে রাখছি 30 মিনিট মতো। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর কালার চলে এসছে আর কত বড় হয়ে গেছে। আমি কৌটো কৌটো গুঁটি দিয়েছিলাম আর দেখুন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর চিনির শিরাটা কিন্তু একদম গাঢ় হয়ে এসছে। এবারে একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। ওপরটা একটু শক্ত ভাব আর ভেতরটা কিন্তু পুরো নরম আর রসালো। এত কম খরচে বাড়িতেই যদি এরকম মিষ্টি বানাতে পারেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, যদি আপনি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর পাশের বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।